রোদ্দুর কিছুতেই আজ সূর্যের কথা শুনতে চাইছিল না। রাত থেকেই শুরু করেছিল ঘ্যান ঘ্যান। শ্রমিক দিবসে তার ছুটি চাই। সেই কবে থেকে একটানা কাজ করে চলেছে। তার কি ঘরদোর নেই, স্ত্রী কন্যে নেই, বাড়ি যাবে না? অবশেষে সূর্য এই শর্তে আজ রোদ্দুরকে দিয়ে কাজ করিয়ে নিচ্ছে, সামনের সপ্তাহে নিশ্চিত বৃষ্টি আসবে, ঝড় আসবে, তখন রোদ্দুর ছুটিতে মহা আনন্দে তার বাড়ি যাবে। সূর্য আবার রোদ্দুরকে বোঝাতে গিয়ে এটাও বলল যে সবাই কি আর শ্রমিক দিবসে ছুটি পায়? এই তো গাছেরাও আজ সকালে বলেছিল ওরা কিছুতেই সালোক সংশ্লেষণ করবে না। ওদেরও বোঝানো হয়েছে এই বলে যে আর কিছু বছর অপেক্ষা মাত্র, যেভাবে মানুষ সভ্য হচ্ছে গাছেদের চিরকালীন ছুটি হয়ে যাবে, তখন তাদের প্রতিদিন শ্রমিক দিবস। সবাইকে শ্রমিক দিবসের শুভেচ্ছা।